প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বিজ্ঞান বিষয়ের নতুন বই থেকে দ্বিতীয় অধ্যায়ের 13 পৃষ্ঠা থেকে বিভিন্ন কাজ ও সম্ভাব্য প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। 13 পৃষ্ঠা শুরুতে আছে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। সাইটোপ্লাজমে একক ঝিল্লি বিশিষ্ট জালিকাকার অঙ্গাণু থাকে যা এন্ডোপ্লাজমিক রেটিকুলাম বলে। কোষে মসৃণ এবং অমসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম পাওয়া যায়। এরপর হলো রাইবোজোম। সাইটোপ্লাজমে মুক্ত অবস্থায় বা এন্ডোপ্লাজমিক রেটিকুলামের গায়ে দানার মতো রাইবোজোম থাকে। রাইবোজোমে প্রোটিন সংশ্লেষিত হয়। লাইসোজোম। প্রাণীকোষে সাইটোপ্লাজমে দ্বি স্তর বিশিষ্ট লিপোপ্রোটিনের মেমব্রেনে আবৃত লাইসোজোম থাকে। এটি হাইড্রোলিক এনজাইম ধারণ করে। অর্থাৎ লাইসোজোম শুধুমাত্র প্রাণীকোষে থাকে, উদ্ভিদ কোষে থাকে না। এরপর সেন্ট্রিওল। প্রাণীকোষের নিউক্লিয়াসের কাছে দুটি ফাঁপা নলাকার দণ্ডাকার অঙ্গাণু দেখা যায়, তাদেরকে সেন্ট্রিওল বলে। সেন্ট্রিওল সাধারণত একটি স্বচ্ছ দানাবিহীন পদার্থ দ্বারা আবৃত থাকে। এ অবস্থায় এদেরকে সেন্ট্রোজোম বলে। উদ্ভিদ কোষের সেন্ট্রিওল সাধারণত থাকে না, তবে নিম্ন শ্রেণীর উদ্ভিদ কোষের যেমন ছত্রাকে থাকে। প্রাণীকোষের বিভাজনের সময় অ্যাস্টার গঠন করা সেন্ট্রিওলের প্রধান কাজ। এরপর আছে কোষ গহ্বর। কোষের সজীব অঙ্গাণু ও নির্জীব বস্তুগুলোকে সাইটোপ্লাজম ধাত্রে থাকে। উদ্ভিদ কোষের নির্জীব বস্তুসমূহের মধ্যে আছে বিভিন্ন রকমের সঞ্চিত পদার্থ, বর্জ্য পদার্থ, ক্ষারিত পদার্থ। কোষের সাইটোপ্লাজমে তরল পদার্থপূর্ণ কোষরস ছোট বড় গহ্বর থাকে, তাদেরকে কোষ গহ্বর বলে। প্রাণীকোষে সাধারণত কোষ গহ্বর থাকে না, তবে কোনো কোনো কোষে তা থাকে আকারে খুব ছোট। উদ্ভিদ কোষে কোষ গহ্বর বেশি থাকে এবং আকারে হয় বড়। এ কারণে উদ্ভিদ কোষের নিউক্লিয়াস একপাশে এবং প্রাণী কোষের নিউক্লিয়াস মাঝখানে থাকে। নানা কারণে জৈব অ্যাসিড, লবণ, শর্করা, আমিষ ইত্যাদি কোষ গহ্বরে দ্রবীভূত অবস্থা থেকে কোষরস প্রস্তুত করে।
এরপরে ১৩ নম্বর পৃষ্ঠায় একটি কাজ দেওয়া আছে, লক্ষ্য করো। চিত্র দেখে দলগতভাবে প্রাণী ও উদ্ভিদ কোষের মধ্যে পার্থক্যগুলো পোস্টার কাগজে উপস্থাপন করো। অর্থাৎ তোমাদেরকে উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষের মধ্যে পার্থক্যগুলো একটি পোস্টার কাগজে লিখে উপস্থাপন করতে হবে। তো চলো আমরা এখন এর সমাধান দেখে নিই। আমি এখানে তোমাদের উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষের পার্থক্য সমাধান করে দিয়েছি। তোমরা এই পার্থক্যগুলো একটি পোস্টার কাগজে লিখে উপস্থাপন করবে। উদ্ভিদ কোষ ও প্রাণী কোষের মধ্যে পার্থক্যগুলো নিম্নে পোস্টারে উপস্থাপন করা হলো। উদ্ভিদ কোষ, প্রাণী কোষ। ১. উদ্ভিদ কোষে কোষ প্রাচীর থাকে, প্রাণী কোষে কোষ প্রাচীর থাকে না। ২. উদ্ভিদ কোষে প্লাস্টিড থাকে, প্রাণী কোষে প্লাস্টিড থাকে না। ৩. কোষ গহ্বর বড় হয়, উদ্ভিদ কোষের কোষ গহ্বর বড় হয় এবং মধ্যবর্তী স্থানে থাকে। প্রাণীকোষের সমস্তটাই জুড়ে ছোট ছোট কোষ গহ্বর থাকে বা থাকে না। কোষ গহ্বর থাকে না, আর যদিও থাকে তাহলে ছোট ছোট আকারে থাকে। ৪. উদ্ভিদ কোষে সেন্ট্রোসোম থাকে না, পক্ষান্তরে প্রাণীকোষে সেন্ট্রোসোম থাকে। ৫. উদ্ভিদ কোষে লাইসোসোম থাকে না, পক্ষান্তরে প্রাণীকোষে লাইসোসোম থাকে। ৬. উদ্ভিদ কোষে মাইক্রোভিলাস থাকে না, পক্ষান্তরে মাইক্রোভিলাস প্রাণীকোষে থাকে। ৭. উদ্ভিদ কোষে আন্তঃকোষীয় ফাঁক থাকে, যেখানে আমরা দেখি প্রাণীকোষে কোনো আন্তঃকোষীয় ফাঁক থাকে না। এবং সর্বশেষ ৮. উদ্ভিদ কোষে নিউক্লিয়াসের নিউক্লিয়ার রন্ধ্র থাকে, যেখানে প্রাণীকোষের নিউক্লিয়াসে কোনো নিউক্লিয়ার রন্ধ্র থাকে না। এই ছিল উদ্ভিদ কোষ ও প্রাণীকোষের মধ্যে পার্থক্য। এরপর আছে নিউক্লিয়াস। প্রোটোপ্লাজমের পর্দা দিয়ে বেষ্টিত সর্বাপেক্ষা ঘন বস্তুকে নিউক্লিয়াস বলে। প্রতিটি নিউক্লিয়াসে চারটি অংশ সমন্বয়ে গঠিত। এগুলো হলো নিউক্লিয়ার মেমব্রেন বা নিউক্লিয়ার পর্দা, নিউক্লিওলাস, নিউক্লিয় জালিকা এবং নিউক্লিওপ্লাজম। নিউক্লিয়াসের ভৌত গঠন পরীক্ষার সময় প্রকৃত অবস্থা দেখে কোষ বিভাজনের পূর্ব মুহূর্তে ইন্টারফেস দশায় নিউক্লিয়াসের চারটি অংশ নিচে আলোচনা করা হলো। অর্থাৎ কোষ বিভাজনের পূর্বে নিউক্লিয়াসের এই চারটি অবস্থান থাকে। সেই চারটি অবস্থান হলো, প্রথমে হলো নিউক্লিয়ার পর্দা, সজীব এবং দ্বিস্তর বিশিষ্ট পর্দা দিয়ে প্রতিটি নিউক্লিয়াস আবৃত থাকে, যাকে নিউক্লিয়ার পর্দা বলা হয়। নিউক্লিয়ার পর্দায় অসংখ্য ছিদ্র থাকে, এসব ছিদ্রের নাম নিউক্লিয়ার রন্ধ্র। নিউক্লিয়ার পর্দা সাইটোপ্লাজমের সাথে নিউক্লিয়াসকে বিভিন্ন বস্তুর সাথে যোগাযোগ রক্ষা করে এবং নিউক্লিয়াসকে রক্ষণাবেক্ষণ করে। নিউক্লিওপ্লাজম। নিউক্লিয়াসের অভ্যন্তরে নিউক্লিয়ার মেমব্রেন দ্বারা আবৃত স্বচ্ছ দানাদার ও জেলির মতো তরল পদার্থটির নাম হল নিউক্লিওপ্লাজম। এটি নিউক্লিওলাস ও ক্রোমোজোমের মাতৃকা বা ধারক হিসাবে কাজ করে এবং নিউক্লিয়াসের জৈবিক কার্যাবলী নিয়ন্ত্রণ করে। নিউক্লিওলাস হল নিউক্লিয়াসের অভ্যন্তরে অবস্থিত ক্ষুদ্র, গোলাকার, উজ্জ্বল ও অপেক্ষাকৃত ঘন বস্তুটি নিউক্লিওলাস নামে পরিচিত। সাধারণত প্রতিটি নিউক্লিয়াসে একটি নিউক্লিওলাস থাকে। এবং সর্বশেষ হল নিউক্লিয় জালিকা বা ক্রোমাটিন তন্তু। নিউক্লিওপ্লাজমে ভাসমান অবস্থায় পেঁচানো সুতার মতো খাটো মোটা হয়ে গঠন করা নিউক্লিয় জালিকাটি বলা হয় নিউক্লিয় জালিকা বা ক্রোমাটিন তন্তু। কোষ বিভাজনের সময় ক্রোমাটিন তন্তু খাটো মোটা ক্রোমোজোম হিসাবে দৃশ্যমান হয়। এখানে তোমাদেরকে নিউক্লিয়াস থেকে পড়তে হবে নিউক্লিয়াস কি এবং নিউক্লিয়াসের গঠন বর্ণনা করো। এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো চলো আমরা এই প্রশ্নের একটি সমাধান দেখে নিই। আমি এই প্রশ্নের একটু বিশদভাবে ব্যাখ্যা করেছি, তোমাদের যদি বড় প্রশ্ন আকারে আসে তাহলে যেন তোমরা লিখতে পারো। জীবকোষে প্রোটোপ্লাজমে নির্দিষ্ট পর্দা ঘেরা ক্রোমোজোমবাহী সুস্পষ্ট যে বস্তুটি দেখা যায় সেটি হচ্ছে নিউক্লিয়াসের আকৃতি গোলাকার, ডিম্বাকার বা নলাকার। সিটকোষ এবং লোহিত রক্তকণিকায় নিউক্লিয়াস থাকে না। নিউক্লিয়াসের বংশগতি বৈশিষ্ট্য নিহিত থাকে। এটি কোষে সংঘটিত বিপাকীয় কার্যাবলী সহ ক্রিয়া বিক্রিয়া নিরীক্ষণ করে। কোষ বিভাজনের পূর্ব মুহূর্তে ইন্টারফেস দশায় নিউক্লিয়াসের চারটি অংশ দেখা যায়। এগুলো হলো নিউক্লিয়ার পর্দা। নিউক্লিয়াসকে ঘিরে যে পর্দা থাকে তাকে নিউক্লিয়ার পর্দা বা নিউক্লিয়ার মেমব্রেন বলে। এটি দুই স্তর বিশিষ্ট। এটি প্রোটিন ও লিপিডের সমন্বয়ে গঠিত। এই পর্দাটি মাঝে মাঝে কিছু ছিদ্র থাকে যেগুলোকে নিউক্লিয়ার রন্ধ্র বলে। এই ছিদ্রের মধ্যে দিয়ে নিউক্লিয়াস ও সাইটোপ্লাজমের মধ্যে কিছু বস্তু চলাচল করে। নিউক্লিয়ার পর্দা সাইটোপ্লাজম থেকে নিউক্লিয়াসকে অন্য বস্তুকে পৃথক রাখে এবং বিভিন্ন বস্তু চলাচল নিয়ন্ত্রণ করে। দুই নম্বর হলো নিউক্লিওপ্লাজম। নিউক্লিয়ার পর্দার ভিতরে জেলির মতো রস থাকে, একে কেন্দ্রীয় রস বা নিউক্লিওপ্লাজম বলে। নিউক্লিওপ্লাজমে নিউক্লিক অ্যাসিড, প্রোটিন, উৎসেচক, কতিপয় খনিজ লবণ থাকে। এটি নিউক্লিওলাস ও ক্রোমোজোমের মাতৃকা বা ধারক হিসাবে কাজ করে এবং নিউক্লিয়াসের জৈবিক কার্যাবলী নিয়ন্ত্রণ করে। তিন নম্বর হলো নিউক্লিওলাস। নিউক্লিওপ্লাজমের মধ্যে ক্রোমোজোমের সাথে সংলগ্ন গোলাকার বস্তুকে নিউক্লিওলাস বলে। সাধারণত প্রতিটি নিউক্লিয়াসে একটি নিউক্লিওলাস থাকে। এরা আরএনএ ও প্রোটিন দিয়ে তৈরি। এরা রাইবোজোম সংশ্লেষণ করে।
সর্বশেষ হলো নিউক্লিয় জালিকা বা ক্রোমাটিন তন্তু। কোষের বিশ্রামকালে অর্থাৎ যখন কোষ বিভাজন চলে না তখন নিউক্লিয়াসের মধ্যে সুতার মতো জিনিস জট পাকিয়ে থাকতে দেখা যায়। এই সুতাগুলো হলো ক্রোমাটিন। ক্রোমাটিন মূলত ডিএনএ এবং প্রোটিনের সমন্বয়ে গঠিত জটিল কাঠামো। জট পাকিয়ে থাকা এই ক্রোমাটিন তন্তুগুলোকে একসাথে নিউক্লিয় জালিকা বা ক্রোমাটিন তন্তু বলে। কোষ বিভাজনের সময় এরা মোটা ও খাটো হয়, তাই তখন আলাদা আলাদা ক্রোমোজোম হিসাবে দেখা যায়। ক্রোমোজোমে অবস্থিত জিনগুলো বংশগতির গুণাবলী বহন করে, এক প্রজন্ম থেকে অন্য প্রজন্মে নিয়ে যায়। এই ছিল নিউক্লিয়াস কি এবং নিউক্লিয়াসের গঠন বর্ণনা করো। তোমরা এগুলো এখান থেকে নোট করে নিতে পারো। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে 14 পৃষ্ঠার কাজ থেকে সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।